তালের মরশুমে তালের পিঠে, তালের বড়া খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু তালের কাত বা তালের রস বের করার ঝামেলা থাকার জন্য আমরা অনেকেই সময় করে উঠতে পারি না, অথবা ঝামেলা হওয়ার ভয়তে এগুলো বানাতে চাই না। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে দুই রকম পদ্ধতিতে আপনাদের তালের রস বা তালের কাত বের করে দেখাবো। তার সাথে সাথে আমরা বাজার থেকে যখন তাল কিনে নিয়ে আসি, কোন তালটা তিতো থাকবে সেটা তো আমরা বুঝতে পারি না। আজকে আমি এমন একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব, যেই পদ্ধতির মাধ্যমে আপনারা তালটা তিতো হলে তার তিতো কাটাতে পারবেন। এমনকি এই রকমভাবে তালের পাল্প বা কাত বের করে আপনারা বেশ অনেক কয়েকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যদি ফ্রিজে রাখেন তাহলে মাসখানেক মতন সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো রকমভাবে কিন্তু নষ্ট হয়ে যাবে না। টিপসটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। আসুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাকা তাল। তালটাকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। তালটাকে আমি বাজার থেকে কিনে এনেছি, আর তালের গায়ে অনেক সময় ধুলো ময়লা থাকে, তার জন্য প্রথমে তালটাকে আমি জলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও প্রথমে তালটাকে জলে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। ভালোভাবে তালটাকে জলে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে ওপরের থেকে দেখুন খোলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ওপরের থেকে খোলাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে তালটার থেকে আমি খোসাগুলোকে এক এক করে ছাড়িয়ে নেব আর ভালোভাবে তালটাকে ছুলে নেব। দেখুন, আমি তালের থেকে তালের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি ভালোভাবে। এখন তালটাকে ভালোভাবে আমি চটকে নেব। তালটাকে ভালোভাবে একটু চটকে নিলে আমাদের তালের থেকে তালের পাল্পটা বের করতে সুবিধা হবে। আজকে আমি একদম সহজ পদ্ধতি, সহজ দুটো পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এই রকম পদ্ধতিতে কিন্তু আপনারা খুবই সহজে তালের থেকে পাল্পগুলো বের করে নিতে পারবেন। দেখুন, একটু ভালোভাবে চটকে নিয়েছি। এখন আমি পাল্পটাকে বার করে নেব। তালের পাল্পটা বার করে নেওয়ার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার উপরে রেখে দিচ্ছি এই যে গ্রেটার। গ্রেটার আমাদের সবার বাড়ি কম বেশি থাকে। গ্রেটারের মধ্যে ঘষে ঘষে আমি তালের পাল্পটাকে প্রথমে বের করে নিচ্ছি। কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, এইরকমভাবে ধীরে ধীরে ঘষতে থাকবেন, দেখবেন সুন্দরভাবে তালের পাল্পটা বেরিয়ে গেছে। আর এইরকমভাবে তালের পাল্প বের করলে কোনো রকম কিন্তু আঁশ যাবে না, তালের পাল্পগুলোর মধ্যে সুন্দরভাবে তালের পাল্পটা বেরিয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আমি এখানে প্রথম পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিলাম। প্রথম পদ্ধতিতে আপনারা এই রকমভাবে একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে তালের পাল্প বের করে নিতে পারবেন। কত সুন্দরভাবে পাল্পগুলো বেরিয়েছে আপনারা দেখতেই পারছেন। এখন আমি আরেকটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের সবার বাড়িতে হয়তো এই রকম ধরনের নেটের বড় ছাঁকনি আছে। এই ছাঁকনির ভেতরে দিয়ে আমি তালের পাল্পটাকে বার করে নেব। ছাঁকনির ভেতরে তালের আঠিটাকে ভালোভাবে এইরকমভাবে ঘষে নিতে হবে আর দেখবেন সুন্দরভাবে তালের পাল্পটা বেরিয়ে গেছে। আর এইরকমভাবে বের করে নিলে কোনো রকমভাবে কিন্তু এই পাল্পগুলোর মধ্যে আঁশ থেকে যাবে না। তো আঁশ বের করে নেওয়ার আর নতুন করে ছেঁকে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, একবারেই কিন্তু পরিষ্কারভাবে তালের পাল্পটা বেরিয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে তালের পাল্পটা বেরিয়ে গেছে। এই দুটো পদ্ধতিতে আপনারা তালের থেকে খুবই সহজে তালের পাল্প বের করে নিতে পারবেন আর খুব বেশি সময়ও কিন্তু লাগবে না। একদম অল্প সময়ের মধ্যে এইভাবে তালের থেকে তালের পাল্প আপনারা বের করে নিতে পারবেন। দেখুন আমি সম্পূর্ণ তালের থেকে তালের পাল্পগুলোকে বের করে নিয়েছি। বন্ধুরা, আমরা অনেক সময় বাজার থেকে যে তাল কিনে নিয়ে আসি সেটা অনেক সময় তিতো বার হয়। সেই তিতো তালকে কি করে আপনারা আগের মতনভাবে ব্যবহার করতে পারবেন আর তিতো কাটাতে পারবেন সেই টিপসটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। একদম হাতের কাছে থাকা একটা উপকরণ যেটা দিয়ে এই তালের তিতো কাটানো যাবে। আমি এখানে প্লেটের ওপরে কিছুটা তালের পাল্প নিয়ে নিয়েছি আর তালের পাল্পটাকে ভালোভাবে প্লেটের চারিপাশে আমি সুন্দরভাবে ছড়িয়ে দেব। দেখুন ঠিক এইরকমভাবে। আপনারা যদি বেশি পরিমাণ তালের পাল্পটা দিয়ে এটি করতে চান তাহলে একটা বড় থালা বা বড় একটা পাত্র নিয়ে নেবেন। এখন আমি একটা পাত্রে চুন আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে চুনটাকে গুলে নিয়ে এসেছি। এখন দেখুন অল্প অল্প করে আমি এক এক ড্রপ চুন দিয়ে দিচ্ছি। অনেক বেশি দেবেন না, অল্প অল্প সামান্য সামান্য করে এক এক জায়গায় একটুখানি ফোঁটা ফোঁটা মতন করে দিয়ে দিতে হবে। এখন এই রকমভাবেই আমি বেশ কিছুটা সময় রেখে দেব। আপনারা চাইলে ঢাকা দিয়েও রেখে দিতে পারেন। বেশ কিছুটা সময় ঢাকা দিয়ে রেখে দিলে দেখবেন পরে এগুলো সুন্দরভাবে শক্ত হয়ে গেছে আর সম্পূর্ণ তিতো ভাবটা কিন্তু চলে যাবে। দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুটা সময় রেখে দিয়েছিলাম আর এগুলো দেখুন কীরকমভাবে আছে, ভেতরে কিন্তু কোনো রকমভাবে চলে যায়নি। তাহলে যত তিতো ভাব থাকবে এই চুনটা কিন্তু টেনে নিয়ে আসবে। দেখুন কীরকমভাবে শক্ত হয়ে গেছে আর কোনো রকমভাবে কিন্তু তালের কাঠের ভেতরে এটা চলে যায়নি। ভেতরে যত তিতো ভাব থাকবে এই রকমভাবে কিন্তু এটা টেনে বার করে নেবে। এখন আমি সবগুলোকে উঠিয়ে নেব এক এক করে।
তাল কিনে আনলে কোনো সময় তেতো হলে চিন্তা করার কিন্তু কোনো প্রয়োজন নেই। এই টিপসটা আপনারা তখন ফলো করে দেখতে পারেন। দেখুন, আমি এখন ভালোভাবে তালের পাল্পটাকে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি তালের পাল্পটাকে এক মাসের জন্য সংরক্ষণ করার পদ্ধতি আপনাদের দেখাবো। সংরক্ষণ করার জন্য কোনো সমস্যা নেই, এই রকম একটা স্টিলের পাত্র নিয়ে নেবেন। আমি এখানে স্টিলের ক্যান নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যে কোনো রকম পাত্র থাকলে সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। ক্যানের মধ্যে আমি সম্পূর্ণ তালের পাল্পটাকে দিয়ে দিচ্ছি। তারপরে ক্যানের ঢাকনাটা আটকে আমি ফ্রিজে রেখে দেব। আপনাদের যখন মন চাইবে এইরকমভাবে তালের পাল্প বের করা থাকলে আপনারা যে কোনো রকমের পিঠে, পায়েস, কেক যখন তখন তৈরি করে খেতে পারবেন। আর কোনো রকমভাবে এই রকম পাল্প বের করা থাকলে কিন্তু বন্ধুরা নষ্ট হয়ে যাবে না। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ভিডিওটা যদি হেল্পফুল লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।